চাঁদপুর গ্রামে সবাই শান্তিতে থাকে। হঠাৎ একদিন আসে কালু তান্ত্রিক। সে গ্রামে সবাইকে ভয় দেখাতে চায়। সে চিৎকার করে বলে, গ্রামে জিন আছে, কেউ কেউ রাতে দেখতে পাবে। মিনা আর তার ছোট ভাই মিজু খবর পায়। প্রথমে তারা ভয় পায়, কিন্তু তোতা পাখি আর দাদিমা তাদের বোঝায়।
মিজু ভাই, শুনছ? কাল রাতে পুকুরে জিন দেখা গেছে। গ্রামে কিন্তু হইচই ফালাইছে।
দিদি, <laughs> সবাই তো জল্পনা করতাছে, কেউ কেউ ভয়ও পাইছে।
চুপ! এই জিনটা দেখার আগে সাবধানে থাকা ভালো।
শিশুরা, সত্যি বা গুজব, আগে শান্ত থাকো, তারপর চিন্তা করো।
ওরে বাবা, বাজারে সবাই জিন খুঁজতাছে।
মানুষদের ভয় দেখানোর দরকার নাই, কিন্তু সাবধানে লক্ষ্য রাখতে হইব।
হুম, ঠিক আছে, সাবধানে দেখব।
দিদি, দেখি কি আসে।
সত্যি কইলে ভয় কমে যায়, কিন্তু কেউ সতর্ক না থাকলে ঝামেলা হয়।
চুপ! এই জিনটা গাছের তলে লুকানো আছে।
হা হা, কেউ বুঝবে না আমি লুকাইয়া খেলছি।
মিজু ভাই, ধীরে ধীরে এগো।
দিদি, বাক্সের চাবি পাইছি, এবার খুলবো।
হা হা, সাবধানে, কেউ দেখতে পারবে না।
হা হা হা, কেউ আমার মায়া ধরতে পারবে না।
শিশুরা, দেখো, জিন সত্যি নয়, এটা শুধু কালু তান্ত্রিকের খেলা। শিশুদের শিক্ষা: সাহসী হও, বুঝদার হও, সব সময় সত্য যাচাই করো। গ্রামে শান্তি ও আনন্দ থাকবে।
সত্যি যাচাই করলেই ভয় ও গুজব দূরে যায়।
মিজু ভাই, এবার আমরা নতুন অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত।
ঠিক বলেছ দিদি, গ্রাম শান্ত, মানুষ খুশি, আমরা সাহসী।
হা হা হা, আজকের রহস্য শেষ, মজা শেষ হয় না।
গল্পের নাম নদীর ওপারের শেষ আলো। যেই নদী রাতে বদলে যায়। চাঁদপুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা নদী। দিনের বেলা নদীটা শান্ত, স্বচ্ছ, সাধারণ। জেলেরা জাল ফেলে, বাচ্চারা গোসল করে, নারীরা ঘাটে কাপড় কাচে। কিন্তু সূর্য ডুবে গেলেই নদীটা যেন অন্য কিছু হয়ে যায়। গ্রামবাসীরা বলে, রাত নামলে নদীর পানি ভারী হয়ে ওঠে, বাতাস কেমন থেমে যায়। সবচেয়ে ভয়ের কথা, মাঝরাতে নদীর ওপার থেকে আলো জ্বলে ওঠে। আলো নিয়ে গ্রামের ভয়। গ্রামের কেউ ঠিক করে বলতে পারে না আলোটা কি। কেউ বলে বাতি, কেউ বলে আগুন, কেউ বলে চোখ। তবে সবাই এক বিষয়ে একমত, ওপারে কেউ যায় না। যে গেছে সে আর আগের মতো থাকে না। কারোর কথা কমে যায়, কারোর চোখে ভয় লেগে থাকে। এই ভয়ই নদীটাকে আলাদা করে রেখেছে। মিনার প্রশ্ন। এক বিকেলে নদীর ধারে বসেছিল মিনা আর মিজু। নদীর পানিতে আকাশের রং পড়ছিল। মিনা হঠাৎ জিজ্ঞেস করল,
মিজু, তুই কি কখনো নদীর ওপারে গেছিস?
পাগল নাকি? ওদিকে কেউ যায় না।
মিনা নদীর দিকে তাকিয়ে শান্ত গলায় বলল,
যেখানে সবাই যেতে ভয় পায়, সেখানেই তো প্রশ্ন লুকায়।
সন্ধ্যা নামতেই মিনার মন অস্থির হয়ে উঠল। নদীর দিকে বারবার তাকাচ্ছিল সে। মিজু বুঝতে পারছিল মিনা কিছু একটা ভাবছে। তুই কিছু করবি না তো? মিজু সাবধানে জিজ্ঞেস করল। মিনা হালকা হাসল, দেখি আজ রাতটা কি বলে। আলুটা প্রথম দেখা। সেই রাত, আকাশে অল্প চাঁদ, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ মিজু নদীর দিকে তাকিয়ে থমকে গেল।
মিনা, ওটা কি?
নদীর ওপারে একটা হলুদ আলো, তারপর আরেকটা। আলোটা কাঁপছে, স্থির না, যেন কেউ হাতে নিয়ে হাঁটছে। মিনা চাপা গলায় বলল,
দেখলি, আলো নিজে নিজে জ্বলছে।
ঠিক তখনই গ্রামের কুকুরগুলো চুপ হয়ে গেল। যেখানে রাতভর ডাকাডাকি থাকে, সেখানে হঠাৎ নিস্তব্ধতা। এই নীরবতাই ভয় ধরিয়ে দিল। মিজু ধীরে বলল,
তাহলে আলো? আমাদের ফিরে যাওয়া উচিত।
কিন্তু মিনার চোখ তখনও নদীতে। পরদিন তারা গেল স্কুলের পুরনো মাস্টারমশাই হরিপদ স্যারের কাছে। কথা শুনেই স্যার গম্ভীর হয়ে গেলেন। নদীর ওপার একসময় গ্রামই ছিল, তিনি বললেন। এক ভয়ঙ্কর রাতে সব ফাঁকা হয়ে যায়। মিনা প্রশ্ন করল, কেন ফাঁকা? স্যার দীর্ঘশ্বাস ফেললেন, কিছু সত্য মানুষ লুকাতে চায়। মিজু ফিসফিস করে বলল,
আলো কারা জ্বালায়?
স্মৃতি, যেগুলো নিভে যায় না।
স্মৃতি, যেগুলো নিভে যায় না। এই কথাটা মিনার মাথায় গেঁথে গেল। মিনা দৃঢ়ভাবে বলল, আমি ওপারে যাব। মিজু ভয় পেলেও বলল,
আমরা সবাইকে জানাবো, ভয় আসলে অজানার জন্য।
পুরনো কাঠের নৌকা নদীতে নামানো হল। নদীর পানি অস্বাভাবিক শান্ত। নৌকা মাঝ নদীতে পৌঁছতেই বাতাস ঠান্ডা হয়ে গেল। মনে হল কেউ দেখছে। মিজু ফিসফিস করে বলল, আমাদের ফিরে যাওয়া উচিত। ঠিক তখনই পানির নিচ থেকে শব্দ। কিন্তু কিছুই দেখা গেল না। নদীর ওপারে পা রাখতেই দুজন থেমে গেল। ভাঙা ঘর, ঝোপে ঢাকা রাস্তা, খোলা দরজা, সবকিছু যেন হঠাৎ ফেলে যাওয়া। মিনা বলল,
এখানে মানুষ ছিল, অনেক মানুষ।
পুরনো স্কুলঘরের দেয়ালে লেখা ছিল, আমরা ভুলিনি। মিনার বুক ধক করে উঠল। এই লেখা কার? কেন লেখা? হঠাৎ অন্ধকার থেকে ভেসে এলো কণ্ঠ।
এতদিন পর কেউ এলো।
এক বুড়ো লোক বেরিয়ে এলেন। চোখে ক্লান্তি, গলায় ভার। সবাই চলে গেছে, তিনি বললেন। আমি থেকে গেছি সত্য পাহারা দিতে। মিজু জিজ্ঞেস করল,
আলো কারা জ্বালায়?
বুড়ো লোক নদীর দিকে তাকিয়ে বললেন,
যারা চায় কেউ ভুলে না যাক।
তার কণ্ঠে ছিল দীর্ঘ অপেক্ষা। বুড়োলোক বললেন, একসময় নদীর ওপর বাঁধ বানানো হয়েছিল। গ্রাম ডুবে যায়। যারা প্রতিবাদ করেছিল তাদের কথা চেপে দেওয়া হয়। আলো, তিনি বললেন, ওদের নাম। মিনার চোখ ভিজে উঠল।
তাই আলো নেভে না?
বুড়োলোক মাথা নাড়লেন। যতদিন কেউ জানবে না ততদিন। মিনা দৃঢ় গলায় বলল,
এই গল্প চাপা পড়ে থাকবে না।
মিজু বলল, আমরা সবাইকে জানাব। বুড়োলোক হালকা হাসলেন।
তাহলে আমার অপেক্ষা শেষ।
সেই রাতেই তারা গ্রামে ফিরে সব খুলে বলল। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু প্রমাণ বেরোতে লাগল। পুরনো নথি, কাগজ, মানচিত্র। কয়েকদিন পর প্রশাসন এলো, সত্য প্রকাশ পেল। আর সেই রাতর পর নদীর ওপারে আর কোনো আলো জ্বলল না। নদী শান্ত। নদীর পাশে একটা ফলক বসানো হল, স্মৃতি নদী। মিজু বলল, ভয় আসলে অজানার।
ভয় আসলে অজানার জন্য।
আর গল্প মানে যা ভুলতে নেই।
মিনা বলল, আর গল্প মানে যা ভুলতে নেই। নদী বইছে আগের মতোই, কিন্তু এখন সবাই জানে ওর ওপারে একটা সত্য আর ঘুমিয়ে নেই। সমাপ্ত।
কিন্তু জঙ্গলের ধারে লুকিয়েছিল ধূর্ত নেকড়ে। সে কুটিল হাসি দিয়ে ভাবল,
আজ তো ভালো খাবার জুটবে। মহারাজ, জঙ্গলের পাশে এক মোটা গরু আছে, একদম টাটকা।
শের খান গম্ভীর গলায় বলল,
কে আমাকে ডাকছে?
বুদ্ধির জোরে জয়, এক মজার কার্টুন গল্প।
একদিন সকালে রহিম চাচা তার প্রিয় গরু লালিকে নিয়ে গ্রামের মাঠে গেলেন। চারদিকে সবুজ ঘাস, পাখির ডাক আর হালকা হাওয়া বইছিল। লালি খুব খুশি ছিল। সে লাফিয়ে লাফিয়ে ঘাস খাচ্ছিল। রহিম চাচা হাসি মুখে লালিকে বললেন,
আহা লালি, তুই আমার সবচেয়ে ভালো গরু। চল, আজ একটু সবুজ ঘাস খাইয়ে দিই।
লালি খুশিতে বলল,
হাম্বা হাম্বা। চাচা, আজ ঘাসগুলো কত সুন্দর।
কিন্তু জঙ্গলের ধারে লুকিয়েছিল ধূর্ত নেকড়ে। সে কুটিল হাসি দিয়ে ভাবল,
আজ তো ভালো খাবার জুটবে। একটা মোটা গরু আর একটা বোকা মানুষ।
নেকড়ে আবার ভাবল, কিন্তু একা গেলে বিপদ, শের খানকে ডাকতে হবে। সে দৌড়ে গেল সিংহের গুহায়। শের খান গম্ভীর গলায় বলল,
কে আমাকে ডাকছে?
নেকড়ে বলল,
মহারাজ, জঙ্গলের পাশে এক মোটা গরু আছে, একদম টাটকা।
শের খান খুশি হয়ে বলল,
তাহলে দেরি কেন, চল।
হঠাৎ ঝোপ নড়ে উঠল আর সিংহ আর নেকড়ে মাঠে এসে পড়ল। লালি খুব ভয় পেয়ে চিৎকার করে উঠল,
হাম্বা, বাঁচাও!
রহিম চাচা একটু ভয় পেলেও সাহস করে বললেন,
এই থামো, আমার গরুকে ছেড়ে দাও।
শের খান গর্জে উঠল,
হুঁশিয়ার মানুষ, এটা আমাদের খাবার।
তখন রহিম চাচা বুদ্ধি করে বললেন,
ওহে বনরাজ, আপনি কি জানেন এই গরুটা জাদুর?
নেকড়ে চমকে বলল, জাদু? শের খান অবাক হয়ে বলল,
জাদু মানে?
জাদু মানে? রহিম চাচা চালাকি করে বললেন,
হ্যাঁ, একে খেলে 3 দিন পেট ব্যথা করে আর দাঁত পড়ে যায়।
নেকড়ে ভয় পেয়ে বলল,
কি, দাঁত পড়ে যাবে?
তখন লালি অভিনয় শুরু করল। সে কাশি দিয়ে বলল,
হাম্বা, হাম্বা, আমি খুব অসুস্থ।
শের খান নাক ছিটকে বলল,
ধুর, অসুস্থ হলে আমি খাবো না।
নেকড়ে লোভ সামলাতে না পেরে বলল,
মহারাজ, আমি আগে এক কামড় খাই।
ঠিক তখনই লালি জোরে চেঁচিয়ে উঠল,
হাম্বা, আমি জাদু গরু।
নেকড়ে খুব ভয় পেয়ে চিৎকার করে বলল,
আহ, বাঁচাও, জাদু!
আর দৌড়ে পালালো। শের খানও ভয় পেয়ে বলল,
চলো এখান থেকে, আমি জাদু টাদু পছন্দ করি না।
সেও দৌড়ে জঙ্গলের দিকে চলে গেল। সব শেষ হলে রহিম চাচা হেসে বললেন,
দেখলি লালি, বুদ্ধির জোরে সব সম্ভব।
লালি খুশিতে বলল,
হাম্বা, চাচা, তুমি সেরা।
শেষে রহিম চাচা সবার দিকে তাকিয়ে বললেন,
বাচ্চারা, মনে রেখো, শক্তির চেয়ে বুদ্ধি বড়। ভয় পেও না, সাহসী হও।
আর লালি মিষ্টি করে বলল, হাম্বা, সবাই ভালো থেকো।
হাম্বা, সবাই ভালো থেকো।